হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প jora ful পর্ব 11, লেখিকা জামিয়া পারভীন তানি। গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। তাহলে চলুন গল্পে যাই। শাওন মৌরিকে বাহুডোরে আবদ্ধ করে মুখটা মৌরির কানের কাছে এনে ফিসফিসিয়ে বলে, বাবুটা তোমার কাছে এনে দেবো তো, এর জন্য তোমাকে খেতে হবে। তুমি না খেলে বাবুর খাবারে অভাব পড়বে, তখন বাবুকে কি খেতে দেবে শুনি? সত্যি এনে দেবে? তাহলে দাও, আমি খাচ্ছি। পরের দিন পারিবারিক সবাইকে নিয়ে কোর্ট বসে। রিমনের পরিবারে তিনজন, শাওনের পরিবারে চারজন, শিপন আর ওর বাবা মাকে নিয়ে কোর্টের আয়োজন করা হয়। দুপক্ষের উকিল আছে সাথে। প্রথমে রিমনের বক্তব্য শোনার জন্য রিমনকে বলতে বলা হয়। রিমন শুরু করে, মৌরি আমাকে ধোকা দিয়েছে প্রথমে, তার জন্য তাকে শাস্তি পেতে হচ্ছে। উকিল সাহেব বললেন, কীরকম ধোকা? যদি খোলাসা করে বলতেন। আমার ফুফাতো বোন সে, কিন্তু তার পরিচয় আমি আগে জানতাম না, কারণ আমার বাবা রিশাদ আহমেদ ওই পরিবারের সৎ ছেলে। বিদায় দাদির বাসায় কখনো যাওয়া হয়নি। দাদির ফ্যামিলি কে কে আছেন শুধু এইটুকুই জানতাম। মৌরির সাথে আমার প্রথম পরিচয় ফেসবুকে, ওর মৌরি নামের ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে। মৌরি চিৎকার করে বলে, মৌরি নামের আমার কোনো ফেসবুক আইডি ছিল না, আর ওকে আমি মৌসুমীর বিয়ের আগে চিনতামও না। সব মিথ্যে, সব মিথ্যে কথা বলছে সে আমার সন্তানকে কেড়ে নেওয়ার জন্য। রিমনের উকিল সাহেব বললেন, মিসেস মৌরি, আপনি একটু থামুন, আপনার বক্তব্য আমরা পরে শুনব। রিমন আবারও বলা শুরু করে, মৌরি দীর্ঘদিন আমার সাথে প্রেম করে, অথচ সে জানতো না যে আমি ওর মামাতো ভাই হই, কারণ সে আমাকে আগে কখনো দেখেনি। আমার ফেসবুক আইডির নাম, আমার সার্টিফিকেটের নাম রায়হান আহমেদ, কিন্তু এই নাম তারা জানে না। আমার ডাক নাম রিমন হিসেবেই তারা আমাকে চিনত। মৌরি আবারও চিল্লিয়ে বলে, সব মিথ্যে কথা। শিপন মৌরিকে ধমক দিয়ে বলে, আহা চুপ কর না, কি বলে আগে শোন, পরে উত্তর দিস সব কিছুর একই সাথে। রিমন আবার বলা শুরু করে, মৌরি ফ্রেন্ড রিকোয়েস্ট দেয় প্রথমে, এরপর দুজনের মধ্যে চ্যাট হতো।
ওই প্রথম মেয়ে যাকে আমি ভালোবাসতে শুরু করি। খুব ভালোবাসতাম ওকে আমি, কিন্তু ও যে সবার সাথে ফ্লার্টিং করতো তা বুঝতে পারিনি। এক মাস আমার কাছে ওর ছবি পাঠাতো বিভিন্নভাবে তোলা, সব ছবি প্রিন্ট করা আছে। দেখতাম ওকে ছবিতেই, কথা হয়নি কখনো। ছবি দেখে ওর প্রেমে পড়ে গিয়েছিলাম, কিন্তু ওর খোঁজ নিতাম অনেক। ওর সব ডিটেলস জোগাড় করে ফেলি, পরিচয়ও পাই আমার ছোট ফুপির সন্তান। বেশ খুশি থাকতাম ওকে সারপ্রাইজ দিব ভেবে, কিন্তু কিছুদিন পর দেখি সে আইডিতে আমাকে ব্লক করে দিয়েছে। খুব কষ্ট পেয়েছিলাম সেদিন। ব্লক করার কারণ ছিল ওর সাথে কথা বলতে চেয়েছিলাম। তখন সে জানিয়ে দেয় সে আমায় ভালোবাসে না, তার নাকি ব্রেকআপ হয়েছিল, তাই সময় কাটাতে আমার সাথে অভিনয় করে। এরপর আরও বলে আমার নাকি চরিত্র খারাপ, কারণ আমি বিদেশি। কখনো আমি খারাপ ছিলাম না। ওর এই অভিনয়ে আমি ডিপ্রেশনে ভুগতাম। যে আমি জাহাজের কোনো মহিলাকে প্রশ্রয় দিতাম না, সে আমি জাহাজে গিয়ে ডিপ্রেশনে ভুগে নেশা করা শুরু করি। এরপর নারীদের সাথে অবৈধ সম্পর্ক জড়িয়ে পড়ি। রিমন কিছুক্ষণ থামে। শ্যামলী আর মৌরি দুজনের চোখেই পানি। রিমন আবার বলতে শুরু করে, পরবর্তীতে আমার মনে প্রতিশোধের আগুন জ্বলে ওঠে, ঘৃণার জন্ম হয় মৌরির উপর। বিয়ের অনুষ্ঠানে আসার একমাত্র উদ্দেশ্য ছিল মৌরির ক্ষতি করা, তাই ওকে তুলে নিয়ে গিয়েছিলাম। রেজিস্ট্রেশন করে বিয়ে করে ওর সাথে সম্পর্ক করে ওকে ডিভোর্স দিয়ে দেই, কিন্তু আমার বাচ্চাকে কিছুতেই মৌরির কাছে দিব না। বিয়ে আমি কখনোই করব না মেয়েদের প্রতি ঘৃণা থেকে, কিন্তু আমার ছেলেকে ওই পাপী মহিলার কাছে দেব না। রিমন মৌরি আইডির সাথে চ্যাট লিস্টগুলো দেখায়, মৌরির পাঠানো ছবিগুলোও দেখায়। মৌরি বলে, বাংলাতে মৌরি লেখা কোনো ফেসবুক আইডি কখনোই আমার ছিল না। বিশ্বাস না হলে ওই আইডির আসল মালিককে তা চেক করে দেখুন। কার ফোন নাম্বার দিয়ে খোলা আমার? আমার একটাই আইডি ইংলিশে লেখা মৌরি আহমেদ। এছাড়া কখনো কোনো আইডি চালাইনি। ছবিগুলো আমারই, কিন্তু কে কখন তুলেছে আমি নিজেও জানি না। মৌরি কান্নায় ভেঙে পড়ে। শ্যামলী খুব কাঁদতে থাকে। এরপর শ্যামলী বলে, আমি কিছু কথা বলতে চাই। অনুমতি দেওয়ার পর শ্যামলী বলা শুরু করে, ওই আইডিটা আমি চালাতাম মৌরির নামে। সবাই অবাক হয়ে যায়। শাওন এতক্ষণ চুপচাপ সব শুনছিল। এবার বলে, ছি শ্যামা ছি, মরতে পারিস না, অন্যের ক্ষতি করে বেড়াস, তোর মতো বোন থাকার চেয়ে মরে যাওয়াই বেটার। শ্যামলী এবার কেঁদে কেঁদে বলে, মৌরি আমার বান্ধবী, বোন যাই হোক না কেন, ও অনেক সুন্দর দেখতে, আমার সাথে সবসময় ক্লোজ থাকতো, সবসময় ছেলেরা ওর দিকে হা করে তাকিয়ে থাকতো, আর আমি কালো বলে কখনোই পাত্তা পেতাম না। তাই ওকে খারাপ করতে ওর নাম পরিচয় এ ফেক অ্যাকাউন্ট খুলেছিলাম। অনেকের সাথেও হয়ে কথা বলেছি, প্রেম করেছি। বেশি অ্যাডিক্টেড হবার আগে সরে যেতাম, এতে আনন্দ পেতাম। কিন্তু মৌরি যে এত বড় ক্ষতি হবে তা বুঝতে পারিনি। আমার পাপের শাস্তি মৌরি পেয়েছে, আর তার শাস্তি এখন আমিও পাচ্ছি। রিমন, মৌরি, শাওন তিনজনেই অবাক হয়ে যায়, সাথে উপস্থিত সবাই অবাক হয়ে যায়। বিনা দোষে তুমি আমায় শাস্তি দিলে রিমন, যে অন্যায় আমি করিনি তার প্রতিশোধ নিলে, অনেক কষ্ট দিয়েছো আমাকে, এখন আমার সন্তানকে ফিরিয়ে দাও প্লিজ, দয়া করো, আমাকে না, আমার সন্তানকে দয়া করো, ও তো অনেক ছোট, না খেয়ে মরে যাবে, প্লিজ ফিরিয়ে দাও ওকে। মৌরি হাত জোর করে রিমনের কাছে ভিক্ষা চায় নিজের সন্তানকে, প্লিজ রিমন ভাইয়া, আমার করা শাস্তি মৌরিকে দিবেন না প্লিজ, সাকিবকে ফিরিয়ে দিন, পারলে আমাকে মেরে ফেলুন, তাও ভালো, মৌরিকে আর কষ্ট দিয়েন না। ও সারা জীবন কোনো পাপ করেনি, তাও শাস্তি ভোগ করেছে, আর আমি আমার পাপের শাস্তি পাচ্ছি। শ্যামলীর কথায় উত্তরে শিপন বলে, বেশ হয়েছে তোর জন্য শ্যামা, তুইও তোর সন্তানকে হারাবি এর জন্য। শিপন? কিসের শিপন? তুই যে এইসবের মূলে আমি অনেকদিন আগেই জেনেছিলাম, যার শাস্তি তোকে আমি দিয়েছি। তুই মৌরির আইডি দিয়ে আমার ফ্রেন্ডের সাথে মজা নিতে গিয়েছিলিস না জেনেই। আমার ফ্রেন্ড সেই আইডি হ্যাক করে ফোন নাম্বার উদ্ধার করে। এরপর আমি আর সে দুজনে মিলে ফোন নাম্বারটা নিয়ে থানায় জিডি করে তোর ঠিকানা উদ্ধার করি। এরপরেই তোর সাথে প্রেমের অভিনয় করেছিলাম, কিন্তু রিমনও যে সেম কারণে এইসব করেছে তা আমি জানতাম না, নইলে আমার বোনের জীবন নষ্ট করার জন্য সেদিনই তোকে মেরে ফেলতাম। হইচই আর রহস্য দেখে বিচারক হাঁপিয়ে গেলেন। এই ঝামেলা থেকে বিচারক 30 মিনিট বিরতি চাইলেন। এরপর বিচারক বেরিয়ে গেলে শিপন ওর বোনকে জড়িয়ে ধরে বলে, মাফ করে দিস বোন, ভাই হয়েও তোকে রক্ষা করতে পারিনি, আমার ছেলেকে এনে দাও ভাইয়া। রিমন মৌরির সামনে এসে দাঁড়ায়।
মাপ কিভাবে চাইবো সেই মুখ আমার নেই, পাপ করে ফেলেছি জীবনে অনেক, ক্ষমা তুমি নিজেও করতে পারবে না আমি জানি, তারপরেও বলবো ক্ষমা করে দিও। আর একবার কি সুযোগ দিবে আমায় তোমার ভালোবাসা পাবার? মৌরি কিছুই বলে না। সামনের দিকে তাকিয়ে দেখে শাওন করুণ দৃষ্টিতে তাকিয়ে আছে। মৌরি দৌড়ে গিয়ে মায়ের কোলে শুয়ে পড়ে। মা গো, আমার খুব কষ্ট হচ্ছে, আর সহ্য করতে পারছি না, আমার ছেলেটাকে ফিরিয়ে দাও না প্লিজ। রামিজা মেয়েকে বুকের মাঝে নিয়ে সান্ত্বনা দিতে থাকে। এরই মাঝে শাওন শ্যামার গালে কয়েকটা চড় মারে। শিপন তখন মারতে বাধা দেয়, ওকে এখন মেরো না ভাই, ওর ক্ষতি না হয় ওর বাচ্চার ক্ষতি হবে, ডেলিভারি হওয়ার পর ওর শাস্তিও পাবে। 30 মিনিট পরও বিচারক আবারও আসেন, রিমনের দিকে উদ্দেশ্য করে বলেন, আপনি এখন কি চান মিস্টার রিমন? মৌরিকে সহ আমি আমার সন্তানকে চাই। যদি মৌরি ফিরে আসে তো? শাওনের দিকে তাকিয়ে বিচারক বলেন, আপনি কি চান মিস্টার শাওন আহমেদ? অবশ্যই আমি আমার স্ত্রীকে ভালোবাসি আর ওর সন্তানকে নিজের সন্তানের পরিচয় দিয়ে এসেছি, দুজনকেই আমি চাই। যদি মৌরি চাই তাহলে। শাওন করুণ দৃষ্টিতে মৌরির দিকে তাকালে বিচারক বললেন, সবই যখন ভুল বোঝাবুঝির জন্য হয়েছে তাহলে মিসেস মৌরি বলবে তিনি কাকে চান, তবে সন্তান তার কাছেই থাকবে। মৌরির দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, আপনি কাকে চান মিসেস মৌরি, শাওন নাকি রিমন? যাকে চাইবেন তার সাথেই সংসার করতে পারেন। যদি রিমনের সাথে সংসার করতে চান তাহলে নতুন করে বিয়ে করা লাগবে, এই আর কি। মৌরি কি করবে? মৌরির মাথা চক্কর দিতে শুরু করে, অজ্ঞান হয়ে পড়ে যায় কোর্টের ভিতরে। চলবে বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।